পশ্চিমবঙ্গে নির্লজ্জতা একেবারে ডাল ভাত হয়ে গেছে। কিভাবে? আপনি দেখবেন, একটা কথা আমি আপনাদের বলছি, আপনি শুনে ভাববেন যে ও আচ্ছা, এটা তো ওই মামলার ওই কেসের ব্যাপারটা। সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন যে না, এটা এই একই রকম অন্য একটা কেসের ব্যাপার। এই একই রকম ঘটনা একবার নয়, একাধিকবার ঘটে চলেছে। যেমন ধরুন, উদাহরণস্বরূপ যদি আমি আপনাদের বলি যে একজন পালিয়ে গেছেন, তাকে পুলিশ ধরতেই পারছে না, খুঁজেই পাচ্ছে না, অথচ তিনি উকিল পাঠিয়ে দিচ্ছেন আদালতে। এবার আপনি বলবেন, ও হ্যাঁ জানি তো, শেখ শাহজাহানের কেস, এ আর নতুন কে, তো কবে থেকেই শুনছি। না, শেখ শাহজাহানের কথা আমি বলছি না। নরেন্দ্রপুর স্কুলের ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যেখানে প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। প্রধান শিক্ষকের বিরুদ্ধে এই অভিযোগ করার পরে শিক্ষক শিক্ষিকাদের মারধর করা হয়। সেখানেও অভিযোগ ওঠে যে প্রধান শিক্ষক তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত বেশ কিছু দুষ্কৃতীকে স্কুলের মধ্যে ঢোকার অনুমতি দিয়েছিলেন এবং তারা ঢুকে এসে শিক্ষক শিক্ষিকাদের মারধর করেন এবং সেই ভিডিও চারিদিকে ছড়িয়ে পড়ে। তো সেই স্কুলের প্রধান শিক্ষককে গ্রেপ্তার করার কথা সামনে উঠে আসে, কিন্তু অ্যাজ ইউজুয়াল পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। অথচ এখন দেখা যাচ্ছে সেই প্রধান শিক্ষক কিন্তু হলফনামায় সই করে তার উকিলকে পাঠিয়ে দিয়েছেন আদালতে এবং তার উকিল গিয়ে সেই প্রধান শিক্ষকের হয়ে রক্ষা কবচ চাইছেন। বুঝতেই পারছেন, পুলিশ কিন্তু তাকেও খুঁজে পাচ্ছে না। কিংবা আমি যদি আপনাদের আরো একটা উদাহরণ দিই এবং বলি, রাজ্য পুলিশকে হাইকোর্টের মধ্যে প্রচন্ড ভর্ৎসনার সম্মুখীন হতে হয়েছে। বিচারপতি প্রচন্ড ক্ষুব্ধ এবং বিচারপতি বলছেন আপনারা আপনাদের ন্যূনতম কাজটুকু পর্যন্ত করেননি, মিনিমাম ডিউটি আপনারা পালন করেননি। কোন কেসের কথা বলছি বলুন তো? আপনি বলতেই পারেন এ তো হামেশাই শোনা যায়, এই কিছুদিন আগেই একটা খুনের ধারা যুক্ত করেনি এরকম একটা অভিযোগ উঠে এসেছিল। কিংবা আপনি কি কোনো দুর্নীতির কথা বলছেন? দুর্নীতির মামলায় পুলিশ ঠিক করে ইনভেস্টিগেশন করেনি, বা পঞ্চায়েত নির্বাচনের সময় যে অভিযোগগুলো উঠেছিল সেইগুলোর এফআইআর নিতে চায়নি, তদন্ত করতে চায়নি, এরকম কোনো ব্যাপার না। সম্প্রতি আরও একটি কেস উঠেছে কলকাতা হাইকোর্টে। সেখানে জানা যাচ্ছে গত চব্বিশে নভেম্বর দু হাজার তেইশ সালে আমহার্স্ট থানা এলাকায় তার শ্বশুর বাড়িতে অগ্নিদগ্ধ হয়ে মারা যান এক বধূ, যার নাম শালিনী মিত্র। এই শালিনী মিত্রর বাবা মা তার পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয় যে শালিনীর স্বামী সুশান্ত চক্রবর্তী এবং শ্বশুরবাড়ির লোকজন মিলে পুড়িয়ে মেরেছে শালিনীকে। অভিযোগ করা হয় শালিনীর শ্বশুরবাড়ির শৌচাগারের দরজা ভেঙে শালিনীকে বের করে নিয়ে আসা হয়েছে, তারপর তার গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শালিনীর গায়ে আগুন লাগানোর এই দৃশ্য শালিনীর দিদিকে ভিডিও কলের মাধ্যমে দেখানো হয়েছে। জানা যায় তার দিদি কালীঘাট থেকে গাড়ি নিয়ে তাড়াহুড়ো করে পৌঁছান শালিনীর শ্বশুরবাড়িতে, সেখান থেকে তাকে হাসপাতালে নিয়ে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি, শালিনীকে বাঁচানো যায়নি। এরপর পুলিশের কাছে অভিযোগ জানানো হয়। নভেম্বর মাসের ঘটনা, ডিসেম্বর জানুয়ারি কেটে গেছে। তারপর এই যে এতগুলো মাস কেটে গেছে, পুলিশ বসে বসে কি করেছে? খেয়েছে ঘাস? না, পুলিশ ঘাস খাওয়া ছাড়াও আরো অনেক কাজ করেছে। কারণ এই মুহূর্তে যে অভিযোগটা উঠে এসেছে, যে কারণে মামলাটা কলকাতা হাইকোর্টে এসেছে, সেটা হলো মৃতার পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে পুলিশ সঠিকভাবে তদন্ত তো করেইনি, গ্রেপ্তারও করেনি অভিযুক্তদের, তারই সঙ্গে এই তদন্তে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে। এবং শুধু তাই নয়, অভিযুক্তদের বিরুদ্ধে খুনের ধারা পর্যন্ত রুজু করেনি পুলিশ। এবার এই গোটা বিষয়টায় কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত অত্যন্ত ক্ষুব্ধ হন। তিনি পুলিশকে ভর্ৎসনা করেন। আদালতে দাঁড় করিয়ে তদন্তকারী আধিকারিককে তিনি আইনের বই খুলিয়ে পাঠ পড়ান এবং তাকে প্রশ্ন করেন যে কি ব্যাপার, তদন্তটা আইনের দেখানো পথে হবে নাকি অভিযুক্তের দেখানো পথে? নেহাতি হয়তো আদালতে দাঁড়িয়ে কথাটার যদি উত্তর দেওয়া যেত তাহলে তো একটা শাস্তিমূলক কোনো পদক্ষেপ, কোনো ফাইন টাইন হতে পারে, সেই জন্য হয়তো রাজ্য পুলিশ কথাটা বলেনি, না হলে হয়তো তারা আদালতে দাঁড়িয়ে বলেই দিতেন যে না না জজ সাহেব, অভিযুক্তের দেখানো পথেই তদন্ত হবে। রাজ্যের পুলিশের যখন এই হাল, তখন আরও গুরুত্বপূর্ণ একটি আর্জি নিয়ে এবং তারই সঙ্গে একটি অভিযোগ নিয়ে ইডিও কিন্তু পৌঁছেছে কলকাতা হাইকোর্টে। সেখানে ইডির তরফ থেকে এখন আবেদন করা হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে রেশন দুর্নীতির কথা সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে হাজার হাজার কোটি কোটি টাকার দুর্নীতি, দশ হাজার কোটি টাকারও বেশি দুর্নীতি, মানে আমাদের রাজ্যের শিক্ষায় নিয়োগ দুর্নীতির থেকেও বড় দুর্নীতি এই রেশন দুর্নীতি। রেশন দুর্নীতির তদন্ত সংক্রান্ত কোনো তদন্তভার যেন রাজ্য পুলিশের হাতে না থাকে, কারণ ইডির তরফ থেকে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে যে তারা কিন্তু যদি তদন্তভার নেয়, অর্থাৎ রাজ্য পুলিশ যদি তদন্তভার নেয়, তাহলে এই দুর্নীতির পর্দাফাঁস কোনোদিন হবে না। কেন ইডি এই কথা বলছে? কারণ ইডির বক্তব্য, তারা তদন্তে নেমে জানতে পেরেছে রাজ্য পুলিশের কাছে এই রেশন দুর্নীতি সংক্রান্ত ছ ছটা এফআইআর ছিল, একটা দুটো নয়, ছ ছটা এফআইআর ছিল। সেখানে রাজ্য পুলিশ তদন্তে এগোয়নি, কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, এমনকি তাদের কাছে প্রমাণ থাকা সত্ত্বেও তারা তদন্ত বন্ধ করে দিয়েছে। তাই এরপর যদি রাজ্য পুলিশের হাতে এই সমস্ত তদন্তভার থাকে তাহলে এই দুর্নীতির কুলকিনারা কোনোদিন খুঁজে পাওয়া যাবে না। সেই কারণে ইডি বলছে যে এই তদন্ত সংক্রান্ত সমস্ত ভার রাজ্য পুলিশের হাত থেকে নিয়ে যেন সিবিআই এর হাতে দিয়ে দেওয়া হয়, এই সংক্রান্ত কোনো তদন্ত যেন রাজ্য পুলিশকে না করতে হয়। তারই সঙ্গে ইডির তরফ থেকে জানানো হচ্ছে যে ইডির তরফ থেকে তারা এই দুর্নীতির মামলা সংক্রান্ত বিষয়পত্র জানার জন্য রাজ্যের পুলিশের ডিজিকে চিঠি দিয়েছিলেন। এটা জানতে চেয়েছিলেন যে এই দুর্নীতিতে যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে বা যা তদন্ত হচ্ছে সেটার অগ্রগতি কতদূর হয়েছে। আবার তারই সঙ্গে ডিজিপিকেও চিঠি দেওয়া হয়েছিল, যেখানে তারা জানতে চেয়েছিলেন যে যারা যারা এই তদন্তের সঙ্গে বা এই অভিযোগের সঙ্গে যুক্ত, যাদের নাম উঠে আসছে, তাদের বিরুদ্ধে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কোনোটারই কোনো উত্তর ইডি পায়নি এবং সেই কারণে তাদের এখন বক্তব্য এই সংক্রান্ত সমস্ত তদন্তভার দয়া করে সিবিআই এর ওপরে দিয়ে দেওয়া হোক। আপনারা জানেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই যে অবিশ্বাস রাজ্য পুলিশের ওপর, এটা কিন্তু একটা ঘটনা নয়। সন্দেশখালী যেখানে ইডির অফিসারদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, সেখানেও এই ঘটনা সামনে উঠে এসেছে। কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটি এসআইটি বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল সিবিআই এর আধিকারিকও থাকবেন, রাজ্য পুলিশের আধিকারিকও থাকবেন। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত প্রচুর লড়াই করেছিলেন যে না, কেন এই তদন্তে রাজ্যের পুলিশ থাকবে না, সেরকমটা তো হতে পারে না। তো আলটিমেটলি এরকম একটা এসআইটি তৈরি করা হয়। সেখানেও কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে জানানো হয়েছিল যে রাজ্য পুলিশের সঙ্গে তারা তদন্ত করতে রাজি নয়, রাজ্য পুলিশের ওপরে তাদের ভরসা নেই, কারণ রাজ্য পুলিশ যদি এই তদন্ত শুরু করে তাহলে তারা তথ্য প্রমাণ লোপাট করতে পারে অথবা তথ্য বিকৃতি করতে পারে, এইটা তাদের আশঙ্কা। সেই জন্য তারা কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে এসআইটি গঠন করা হলেও সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের কাছে অ্যাপিল করেছিলেন এবং তাদের এই যে আশঙ্কা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার, সেটা যে বৃথা নয় তার একটা প্রমাণও পাওয়া যায়। প্রমাণটা কি? আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই এসআইটি গঠন করা হলেও বলা হয়েছিল ন্যাজাট থানা, যে থানার বিরুদ্ধে এই অভিযোগ উঠছে যে তারা হয়তো শেখ শাহজাহানকে সাহায্য করে থাকতে পারেন, ন্যাজাট থানার কোনো আধিকারিকই এসআইটিতে থাকতে পারবেন না। কিন্তু রাজ্যের তরফ থেকে আলাদা করে একটা অ্যাপিল করা হয় কোর্টে যে না, ন্যাজাট থানার আধিকারিকদেরও এই তদন্তে সামিল করতে হবে। মানে যাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা গোটা কর্মকাণ্ডটা ঘটিয়েছেন, তাদের সেই কর্মকাণ্ডের তদন্তে সামিল করতে হবে, এই হচ্ছে তাদের আবেদন। রাজ্য পুলিশের কাজ ছিল শেখ শাহজাহানকে খুঁজে বের করা, কিন্তু রাজ্য পুলিশ আজ অব্দি সেটা করে উঠতে পারেনি। এদিকে শেখ শাহজাহান কিন্তু সবই করে যাচ্ছেন। ফেসবুকে তিনি ছবি পোস্ট করছেন, না রসিকতা করছি না, সত্যিকারের ফেসবুকে শেখ শাহজাহানের যে পেজটা রয়েছে সেখান থেকে ছবি পোস্ট করা হচ্ছে, সেই নিয়ে আবার চর্চা যেই শুরু হচ্ছে তখন সেই ছবি ডিলিটও হয়ে যাচ্ছে। মানে আপনি যদি মনে করেন যে অন্য কেউ শেখ শাহজাহানের পেজটা হ্যান্ডেল করছেন, তিনি ছবিটা পোস্ট করে দিয়েছিলেন, তাহলে তার কাছে চর্চার পরে ইনস্ট্রাকশনও আসছে যে না না এখন ছবিটা ডিলিট করে দে, ডিলিট করে দে, সেসবও তিনি করছেন। তারই সঙ্গে তিনি উকিলকেও পাঠাচ্ছেন আদালতে, হলফনামা সই করছেন, উকিল বদলে বদলে উকিলদেরকে তিনি পাঠাচ্ছেন, রক্ষা কবচ চাইছেন, জামিন চাইছেন। শুধুমাত্র কলকাতা হাইকোর্টে নয়, তারই সঙ্গে বারাসাত কোর্টেও তিনি পাঠিয়েছেন তার উকিলদের। এবং শেষমেশ আদালতের কাছে শেখ শাহজাহানের উকিলের দাবি হচ্ছে, শেখ শাহজাহান বলতে চাইছেন আদালতকে যে যেহেতু আমি একজন রাজনীতিবিদ, তাই আমার বিরুদ্ধে এইরকম একটা which hunt চালানো হচ্ছে, এটা রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিচ্ছু নয়। এবং এই যে একটা রাজনৈতিক প্রতিহিংসামূলক আক্রমণ তার উপরে নেমে এসেছে, তার জন্য তিনি অত্যন্ত মর্মাহত হয়েছেন। এই সমস্ত কিছুই তার মানে শেখ শাহজাহান চালিয়ে যাচ্ছেন। তিনি মর্মাহত হচ্ছেন, দুঃখ প্রকাশ করছেন, ফেসবুকে ছবি পোস্ট করছেন, কখনো খুশি হচ্ছেন, কখনো তিনি উকিল বদল করে আদালতে পাঠাচ্ছেন, শুধু ধরাটা দিচ্ছেন না, সামনে আসছেন না, আর আমাদের রাজ্যের পুলিশ তাকে খুঁজেও পাচ্ছে না। সম্প্রতি আনন্দবাজারে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে যেখানে বলা হচ্ছে যে একজন সাংবাদিক তিনি শেখ শাহজাহানের ঘনিষ্ঠ এক ব্যক্তির সঙ্গে কিছু কথোপকথন করেছেন, শেখ শাহজাহানকে নিয়েও সেখানে কথা হয়েছে এবং এই কথোপকথন লেজেন্ডারি, আমি হুবহু এটা আপনাদের পড়ে শোনাচ্ছি। শেখ শাহজাহানের যে সঙ্গীর সঙ্গে কথোপকথন হচ্ছে তাকে প্রশ্ন করা হচ্ছে, শাহজাহান কি করছে এখন? সঙ্গী, কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের বহর দেখে উনি হো হো করে হাসছেন। প্রশ্ন, কেন হাসবেন না তো কি করবেন, কিছুই তো পাবে না ওরা, সবকিছু সরিয়ে নিয়েছেন নাকি? দাদা তো দুর্নীতি করেননি, যা ছিল সেসব অনেক আগেই সরিয়ে নিয়েছেন। কবে সরিয়েছেন? বাকিবুর রেশন দুর্নীতি কাণ্ডে যাকে গ্রেপ্তার করা হয়েছে, ও বালুদা অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর ও বালুদা গ্রেপ্তারের পরে ওদের সঙ্গে ব্যবসার কাগজপত্র খাতা সব সরিয়ে ফেলেছেন। যেদিন বাড়ি ছেড়েছিলেন সেদিন পরিবারের সকলের কাগজ সঙ্গে নিয়েছেন। প্রশ্ন, বাড়ির অন্য জিনিস কখন সরানো হলো? সঙ্গী, পাঁচ তারিখ ইডি চলে যাওয়ার পরে ওই রাতেই যা ছিল সব সরিয়ে ফেলেছি। তাহলে ভাবুন কি দুর্দান্ত ব্যাপার।
বাকিবুর রহমান এবং জ্যোতিপ্রিয় মল্লিক, যাদের বলা হচ্ছে যে এই রেশন দুর্নীতির সঙ্গে তারা যুক্ত, অভিযুক্ত, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং প্রথমের দিকেই যে কথাটা বললাম, রেশন দুর্নীতি সংক্রান্ত তথ্য রাজ্য পুলিশের হাতে ছিল, তারপরেও তারা কিচ্ছু দেখেনি, কিচ্ছু করেনি, কোনো রকম কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। এবং এখন জানা যাচ্ছে যে শেখ শাহজাহানের কাছে যা কাগজপত্র ছিল, তার এক সঙ্গী বলছেন যে জ্যোতিপ্রিয় মল্লিক আর বাকিবুর রহমানের সঙ্গে যা ব্যবসার কাগজপত্র ছিল সেগুলো সব সরিয়ে ফেলা হয়েছে। আর রাজ্য পুলিশ এখনো পর্যন্ত কিন্তু শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না। আর এই সমস্ত কাগজপত্র সংক্রান্ত বিষয় তো রাজ্য পুলিশ দেখতেই পাচ্ছে না। আর মাস্টার মশাই তো কবে থেকেই সবকিছু দেখা বন্ধই করে বসে রয়েছেন, তার তো এখনো নিয়োগই হয়নি, নিয়োগের অপেক্ষায় এখনো হয়তো তিনি আন্দোলন চালাচ্ছেন। আর রাজ্য পুলিশ নিজের মতো নতুন নতুন বাহানা সামনে রাখছে প্রত্যেক দিন। এই পৃথিবীতে সময় সব থেকে মহার্ঘ বস্তু। কেউ সময়কে নিয়ে আফসোস করে বলেন, ইস, সময়ের মধ্যে যদি গুছিয়ে নিতাম তাহলে একেবারে বাজি মাত করে দিতাম। আবার কেউ এই সময়কে নিয়েই বলেন, ভাগ্যের সময়ের মধ্যে গুছিয়ে নিয়েছি, এখন আমি একেবারে নাগালের বাইরে। এবার এখানে কে কাকে কোন সময়টা দিচ্ছেন সেই প্রশ্ন উঠতেই পারে, তবে আমার মনে হয় এর উত্তরটা আপনাদের সকলেরই জানা। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন অবশ্যই দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।